একদিন আগেও বাংলাদেশ দলের পারফরমেন্স নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল, কিন্তু নাহিদ রানার ফাইফার এবং বাংলাদেশ ব্যাটসম্যানদের জ্যামাইকাতে অ্যাটাকিং ব্যাটিং সব কিছু আসলে বদলে দিয়েছে। অবাক করা ব্যাপার হলো বাংলাদেশ দল কিন্তু salahuddin এর পরামর্শ অর্থাৎ কোচের পরামর্শে কিন্তু বাজবল ক্রিকেট খেলছে। Attack is the best defence একটা কথা আছে, এবং আমরা যদি খেয়াল করি যে শাহাদাত হোসেন দীপুর স্ট্রাইক রেট 107, মেহেদী মিরাজেরও তাই, এবং বাকিরাও চেষ্টা করেছেন, শুরুর দিকে একটু মেরে খেলেছেন, সাদমান যেমন খেলেছেন, লিটনও ভালো করেছেন, প্রত্যেকেরই কিন্তু বাউন্ডারি আছে। আমরা যে ওয়ান ডে টি-20তে যেরকম দেখি, সাদমান কিন্তু যে 46 রানের ইনিংসটা খেলেছেন সেখানে 7টা বাউন্ডারি আছে, এছাড়াও 7টা করে আছে মিরাজের, 3টা লিটনের, 3টা হচ্ছে জাকেরের। তো সব মিলে আসলে বলতে চাই দীপু যেইটা শুরু করে দিয়েছেন বাকি ব্যাটসম্যানরা সেটা ক্যারি করেছেন, এবং এই টেস্টটা এখন কিন্তু একটা জয়ের দ্বার প্রান্তে বাংলাদেশ, 211 রানের লিড হয়ে গেছে বাংলাদেশের। নাহিদ রানা অসাধারণ পারফরমেন্স করেছেন। এই ছেলেটাকে আসলে ভালোভাবে ধরে রাখতে হবে যাতে ইনজুরিতে না পড়ে, ছিটকে যাতে না যায়। নাহিদ রানা কিন্তু আসলে শুরুর দিকে গতি দিতেন ঠিক, কিন্তু এলোমেলো বোলিং করতেন। এক বল যদি ভালো করতেন আরেক বলে ব্যাটসম্যানকে কিন্তু খেলার সুযোগ করে দিতেন। তো আন্দ্রে অ্যাডামস যেটা বলেছেন যে দিনের শেষে নাহিদ লাইন টু লাইন বোলিংয়ে ভালো করছেন এবং ব্যাটসম্যানকে জায়গা না দেওয়ার পরিকল্পনায় তিনি সফল হয়েছেন। আন্দ্রে অ্যাডামস বলেন যে এই জায়গাটাই শুরুর চেয়ে অনেক উন্নতি হয়েছে নাহিদের, আমরা জানতাম কোনো একটি পর্যায়ে এটি আসবেই। 150 কিলোমিটার গতিতে বল করে গেলে একটা সময় উইকেট ধরা দেবেই। গত এক বছরে যেটা হয়েছে সে আগের চেয়ে অনেক অ্যাকুরেট হয়েছে, অর্থাৎ অ্যাকুরেসি বেড়েছে নাহিদের বোলিংয়ে। ফেব্রুয়ারিতে যখন শুরু করেছিল তখন অনেক এলোমেলো ছিল, এখন নিশানার জায়গায় অনেক উন্নতি করেছে সে। অ্যাডামস জানালেন অতি কোচিং বা অনেক পরামর্শ দিয়ে প্রতিভাবান এই তরুণের সহজাত সামর্থ্যকে নষ্ট করতে চান না তারা। অন্যদিকে কোচ সালাউদ্দিন তো সময় দিতে বলেছিলেন যে ঠিক করবেন হয়তোবা, অন্যদিকে কোচ সালাউদ্দিন সময় চেয়েছিলেন, অবশেষে তিনি এক টেস্ট দেখার পরই পরের টেস্টেই কিন্তু শিষ্যদের ঘুরে দাঁড়াতে সাহায্য করেছেন। ওই যে বাজবল ক্রিকেটের একটা তত্ত্ব কিন্তু বাংলাদেশ দল অ্যাপ্লাই করেছে, বাজে আউটফিল্ড কিন্তু জ্যামাইকার, সেজন্য আসলে টুকটুক করে খেলা নয়, বাংলাদেশের ব্যাটসম্যানরা আসলে মেরে খেলতে চেয়েছেন এবং সেটাতে সফল হয়েছেন। বল বাউন্ডারিতে যাচ্ছিলই না, তো এই জন্য জোর খাটাতে হয়েছে। উইকেট পড়েছে ঠিক, কিন্তু বাংলাদেশ মূল্যবান রান আদায় করেছে, 211 রানের লিড। এখন এটাকে বাড়িয়ে নিতে পারলেই হয়। বাংলাদেশ কি জিতবে? মন্তব্য করুন।